ওরে আমার সাকিব রে।
দর্শক শ্রোতা, শাশুড়িকে হাতুড়ি দিয়ে পিটিয়ে, শাশুড়িকে হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে এই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে পুত্রবধূ। আপনাদেরকে ঘটনাটা খুলে বলছি, আপনারা ভিডিওটি খুব বেশি বেশি করে শেয়ার করুন, যাতে করে আজকে আমাদের এই ভিডিও দেখে সকলে যেন একটু সতর্ক হয়ে যায়। আর আপনারা কমেন্টস করে জানাবেন যেই বউ তার শাশুড়িকে এইভাবে দুনিয়া থেকে বিদায় করে দিল, তার কিরকম শাস্তি হওয়া দরকার। ঘটনাটা বলছি, ঘটনাটা ঘটে গেছে ব্রামনবারিয়া ঘটনাটা ঘটে গেছে ব্রামনবারিয়া বাঞ্ছারামপুর আসাদনগর গ্রামে। আসাদনগর গ্রামে লিলি আক্তার নামে তিরিশ বছর গৃহবধূ, তার শাশুড়ির নাম পারুল, যার বয়স পঞ্চাশ বছর। প্রায় মাঝে মধ্যেই তাদের মধ্যে কলহ লেগে থাকতো। লিলি আক্তারের স্বামী প্রবাসে থাকে, বিদেশ থেকে মচমচা টাকা পাঠায়, আর বউ শাশুড়ি যুদ্ধ করে ঘরের মধ্যে। তার শ্বশুর গতকালকে একটি হাসপাতালে গিয়েছে চিকিৎসার জন্য। ফাঁকা বাড়িতে বউ শাশুড়ির যখন যুদ্ধ লাগে, ঠিক তখনই ঘরের ভেতর থেকে একটি জায়গা থেকে হাতুড়ি এনে এলো পাথারি শাশুড়ির মাথায় বিভিন্ন জায়গা আঘাত করে তার মৃত্যু নিশ্চিত করে এই লিলি আক্তার। লিলি আক্তার যখন দেখে তার শাশুড়ি অচেতন হয়ে গেছে, তখন তার মাথা নষ্ট হয়ে গেছে। সেই শাশুড়িকে রেখে পাগলের মতো ঘরের মধ্যে বসে আছে। দর্শক, গ্রামবাসী যখন আসে তখন দেখে উঠোনের সামনে তার শাশুড়ি পড়ে আছে, বাড়ির উঠোনের সামনে তার শাশুড়ি পড়ে আছে। এই ঘটনা দেখে তাৎক্ষণিক পুলিশকে ফোন দিলে তাদেরকে গ্রেপ্তার করা হয়, সেই লিলিকে গ্রেপ্তার করা হয়। দর্শক, আমি আপনাদের কাছে একটি বিষয় মেসেজ দেওয়ার জন্য এই ভিডিওটা করছি, যাতে করে কোনো বউ, বিশেষ করে যারা বিয়ে করেছেন, ভাববেন না যে সব কিছুই আপনার, ছেলেকে বিয়ে করেছেন এই জন্য সব আপনার হয়ে যাবেন। আর শাশুড়িদেরকে শাশুড়িদেরকে বলছি, আপনি ছেলে জন্ম দিয়েছেন বলে ভাববেন না এই মেয়েটা কোথা থেকে এসে উড়ে এসে জুড়ে বসলো। সকলেরই অধিকার আছে, কিন্তু এইভাবে প্রাণ নেওয়ার অধিকার কারোরই নাই। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। এইভাবে হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে যাকে হত্যা করেছে সেটার যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যেন দৃষ্টান্ত কঠোর কঠোরতম শাস্তি হয়, এটাই আমাদের চাওয়া। সবাই ভালো থাকবেন, আর কিরকম বিচার চান একটু কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।